Hello student, study with fun ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের মৌমিতা আন্টি। এর আগের দিন অনিশ্বর এবং উঙ্গ কোথায় বসবে এই সম্পর্কে আমাদের সামান্যতম ধারণা হয়েছে। আজকে চলো রেফ সম্পর্কে ও মূর্ধন্য কোথায় বসবে, দন্তন্য কোথায় বসবে এই সম্পর্কে সামান্য আলোচনা করা যাক। রেফের পরবর্তী ব্যঞ্জন নিয়েই অনেক ক্ষেত্রে অসুবিধা হয়। মানে রেফের ব্যবহার করার পরে তার পরবর্তী যে ব্যঞ্জন বর্ণটা বসবে সেটা নিয়ে আমাদের অনেকেরই অসুবিধা হয় যে কি জানি অর্জন করতে অর্জন বলতে গিয়ে বর্গীর জয় জয় হবে না একটাই বর্গীর জয় হবে, বা কর্ম বলতে গিয়ে ক ময়ময় রেপ বলবো না ক ময় রেপ বলবো। আবার অনেক সময় সূর্যি বলতে গিয়ে আমরা সূর্যি বলবো না সূর্য বলবো, মূর্ছা বলবো না মূর্ছা বলবো, অর্ধেক বলবো না অর্ধেক বলবো, এ বিষয় নিয়ে আমরা চিন্তিত হয়ে যাই এবং চিন্তিত করতে গিয়ে ভুল হয়ে যায় বানানটা। এক্ষেত্রে মনে রাখতে হবে রেফের পরবর্তী ব্যঞ্জন বর্ণ কখনোই দ্বিজ হবে না। মানে রেফ হলো অ বর্গীর জয় জয় রেফ ন, এক্ষেত্রে কী হবে বর্গীর জয় জয় দুটো বর্গীর জ হবে না, অর্জন হবে, অ বর্গীর জয় রেফ দন্ত না, মানে একই শব্দের দুবার ব্যবহার ঘটবে না। সেরকম কর্ম তাই, তাহলে কি হলো ক ময় রেফ কর্ম হবে। কিন্তু যদি বলি অর্ঘ্য, তাহলে কি হচ্ছে অর্ঘ্যর ক্ষেত্রে অর্ঘ্য কিন্তু একবারই ব্যবহার হচ্ছে, মানে অ র ঘ অন্তর্য অ অর্ঘ্য, এখান থেকে কিন্তু ডবল ঘয়ের ব্যবহার নেই। কিন্তু সূর্য ক্ষেত্রে কিন্তু ডবল ব্যবহার আছে, তো জয় জয় রেফ হচ্ছে কীরকম, সূর্যটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখব স দীর্ঘ যোগ র যোগ অন্তর্য যোগ অন্তর্য যোগ অ, তাহলে অন্তর্জয়ের ব্যবহার দ্বিতীয়বারে হচ্ছে, মানে দুবার ব্যবহার হচ্ছে, তাহলে সেটা হবে না, তাহলে কি হবে সূর্য। আচ্ছা, তাহলে এখানে বুঝতেই পারলে রেফের পরে ব্যঞ্জন বর্ণ দুবার ব্যবহার হবে। এবার আমরা মূর্ধন্যতে চলে আসি, কোথায় মূর্ধন্য বসবে কোথায় দন্তন্য বসবে। আচ্ছা, রি র পেটকাটা মূর্ধন্য স এই তিনটি বর্ণের পরের শব্দের মধ্যে মূর্ধন্য হবে, যেমন ঋণ, বর্ণ, ঘৃণা, স্বর্ণ, তৃণ, জীর্ণ, সহিষ্ণু ইত্যাদি। ঋণে কি আছে? ঋকার আছে। আচ্ছা, বর্ণ, বর্ণতে কি আছে? বর, রেপ আছে, দেখো রয়ের ব্যবহার আছে। ঘৃণা, ঘৃণাতে কি আছে? রি এর ব্যবহার আছে। তাহলে স্বর্ণতে কিসের ব্যবহার আছে? পেট কাটা মতন শয়ের ব্যবহার আছে। তৃণ, আচ্ছা তৃণ, তৃণতে রিকার আছে। জীর্ণ, জীর্ণতে কি আছে? রেপ আছে, রয়ের ব্যবহার আছে। সহিষ্ণু, সহিষ্ণু কি আছে? পেট কাটা মতন শয়ের ব্যবহার আছে, ইত্যাদি। এর কারণে প্র, পরা, পরি ও নির এই চারটি বর্ণের উপসর্গের পরে কি হয়? মূর্ধন্য হবে। মানে প্র থাকলে তারপরে হবে মূর্ধন্য, পরা থাকলেও হবে মূর্ধন্য, পরি থাকলেও মূর্ধন্যর ব্যবহার হবে, আর নির থাকলেও মূর্ধন্যের ব্যবহার হবে। এখানে উদাহরণ কি দিয়েছে? পরায়ণ, প্রণাম, নির্ণয়, পরিণাম। তাহলে বুঝতেই পারছো কোথায় কোথায় মূর্ধন্যের ব্যবহার হবে। আচ্ছা, আবার রি, র, পেট কাটা মধ্যে শয় এরপরে স্বরবর্ণ, স্বরবর্ণ কি? ক বর্গ, প বর্গ, অন্তুজ র, হ, এগুলো কিন্তু ব্যঞ্জন বর্ণ, কিন্তু অনেশ্বর নেই বলে বলা হচ্ছে। মানে স্বরবর্ণ বলছে কাকে? রিকে। এর ব্যবধান থাকলে মূর্ধন্য হয়। যেমন কি কৃপণ, কয় রি, দেখো রি আছে, প, প বর্গ আছে, তারপরে হচ্ছে মূর্ধন্য। হরিণ, হ বর্গ আছে, রয় হস্যি র বর্গ, তাতে কি হবে? মূর্ধন্য যুক্ত হবে। তাহলে হরিণ। পাষাণ, দেখো মূর্ধন্য কার পাশে আছে? প বর্গ প্রথমে বলেছে, তারপরে বলেছে পটকাটা মূর্ধন্য স, তারপরে মূর্ধন্য। গ্রহণ, গ্রহণ হ মূর্ধন্য, গয়রফলা হ মূর্ধন্য, গ্রহণ। আচ্ছা, উল্লেখিত বর্ণ ছাড়া অন্য বর্ণের ব্যবধান থাকলে দন্তন্য হবে, যেমন দর্শন, অর্চনা, রচনা, প্রার্থনা ইত্যাদি। মানে যেগুলো বলা হয়েছে সেগুলো ছাড়া অন্য বর্ণের যদি ব্যবহার থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে দন্তন্য হবে, মূর্ধন্য হবে না। আবার একটা মজার দেখো, ট ঠ ড ঢ মূর্ধন্য, এই সব বর্গের শেষে কিন্তু পরে মানে এই বর্ণগুলো যদি ব্যবহার হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে মূর্ধন্য হবে।
মানে ট ঠ ড ঢ পরে মূর্ধন্য আসে। এবার খেয়াল রাখতে হবে এই সব ধ্বনির ট বর্গের অন্তর্গত, অর্থাৎ মূর্ধন্য ধ্বনি হওয়া স্বাভাবিকভাবে মূর্ধন্য হবে। যেমন ঘণ্টা, দত্ত, পণ্ডিত, কণ্টক, লুণ্ঠন, কণ্ঠ ইত্যাদি। বুঝতে পারছো? মানে এগুলো তো মূর্ধন্যয় বর্ণ, তাই এগুলোর সাথে মূর্ধন্যয় যুক্ত হবে। আবার তেমন ত, থ, দ, ধ এগুলো তো দন্তন্য বর্ণ, এরপরে কি হয়? দন্তন্য, তাই এগুলোর সাথে আবার দন্তন্য যুক্ত হবে। যেমন চিন্তা, সন্তান, পন্থা, মন্দ ইত্যাদি। মজার ট্রিক্স না? মানে যেগুলো দন্তন্যর জায়গায় আছে, মানে দন্তন্য আগের অক্ষরগুলো, তার পাশে দন্তন্য হবে, আর যেগুলো মূর্ধন্য সেগুলো মূর্ধন্য বর্ণ যুক্ত হবে। আচ্ছা, পূর্ব ও অপর শব্দের পরবর্তী অন্য শব্দে দন্তন্য হয়ে যায় হয়ে যায় মূর্ধন্য। যেমন পরান্ন, অপরাহ্ন। আচ্ছা, পর, পার, উত্তর, চান্দ্র ও নার শব্দের অয়ন শব্দে দন্তন্য হয়ে যায় মূর্ধন্য। কি কি? পরান্ন, পরায়ণ, উত্তরায়ণ, চন্দ্রায়ণ, নারায়ণ। মানে পর, পার, উত্তর, চান্দ্র এগুলোর সাথে যদি অয়ন যোগ হয় তাহলে দন্তন্যটা হয়ে যাবে মূর্ধন্য। এরপরে এরপরে হচ্ছে কতগুলো মূর্ধন্য স্বাভাবিক। ভাষাবিদ জ্যোতিভূষণ চাকি এই শব্দগুলি নিয়ে একটি কবিতা রচনা করছে মনে রাখার সুবিধার জন্য। উল্লেখিতগুলো শব্দগুলো কি কি? বাণিজ্য, লাবণ্য, শোষণিত, অপরাণ, কঙ্কন, কোণ, গণনা, গণিত, চাণক্য, তৃণ, নিপুণ, লবণ, বণিক, গুণ, বীণা, কণা, মণি, পানি, বান, পণ, মাণিক্য, নৈপুণ্য, গণ্য, ফণি, পুণ্য, গণ। এগুলোর ক্ষেত্রে দেখো সবই মূর্ধন্য যুক্ত হয়েছে। এই শব্দগুলো যদি তোমরা মনে রাখো তাহলে বুঝতে পারবে কোথায় কোথায় মূর্ধন্য হচ্ছে। আর এই কারণগুলো যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমরা বুঝতে পারবে কোথায় কোথায় মূর্ধন্য হচ্ছে, আবার কোথায় কোথায় দন্তন্য হচ্ছে। তাহলে আজ এই পর্যন্তই থাক। আমার এই পেজে যদি তোমাদের কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর আমার এই পেজটাকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করো, আর শেয়ার অবশ্যই করো। Thank you.